নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকের আলোচনা করব যে চারটে চারটে করে তো আটটা রাশির টোটাল আলোচনা হয়েই গেল, আর চারটে রাশি পড়ে রয়েছে, সেটা হলো ধনু, মকর, কুম্ভ, মীন। এই রাশির জাতকদের এই জুন মাসে কীরকম সময় যাবে, তাদের প্রেম, বিবাহ, ব্যবসা, কর্ম, অর্থ ইত্যাদি নানা সংক্রান্ত পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমি করব। আলোচনাটা এবার শুরু করা যাক। ধনু রাশি, প্রথমেই বলছি ধনু রাশি নিয়ে। ধনু রাশির কিন্তু এই সময় খুব একটা বেটার লাক দেবে না বলেই মনে করা হচ্ছে। তাদের প্রেম সম্পর্কে কিন্তু একটা সমস্যা আসতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির আগমন আসতে পারে, প্রেম সম্পর্কে বিবাদ, মনোমালিন্য ঘটার সম্ভাবনা কিন্তু লক্ষণীয়। মায়ের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, মাতৃবিরোধ হবে এবং এছাড়াও মাতৃতুল্য, অর্থাৎ মাতৃতুল্য মানে হলো মামার বাড়িতেও কিন্তু আপনার এইরকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাবে না, রাগ তেজ বৃদ্ধি পাবে। এর কারণে কিন্তু আপনি জীবনে নানা রকম সমস্যায় সম্মুখীন হতে পারেন। যারা সামাজিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল ওয়ার্কার, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের কিন্তু এই সময় ভালো উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ভাগ্য শুভ, ব্যবসা ভাগ্যে কিন্তু ভালো উন্নতি করার যোগ রয়েছে। পরিশ্রম, ধৈর্য এইগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। ফোকাস অ্যাবিলিটি গ্রো করবে। ঘর বাড়ি তৈরির কিন্তু এই সময় ভালো যোগ রয়েছে। আপনারা যদি ঘর বাড়ি তৈরি করতে চান তাহলে এই সময় কিন্তু করতে পারেন এই জুন মাসে। এবং বাড়ি, ঘর, সম্পত্তি ইত্যাদি কেনার জন্যও কিন্তু শুভ শুভ মানে শুভ ফল দেবে এই মিন ধনুরাশির জাতকদের। শারীরিক দুর্বলতা, কোনো পেট সংক্রান্ত সমস্যা, পেটের প্রবলেম এবং এইসব সমস্যা কিন্তু সংক্রান্ত সমস্যা যদি আপনার থাকে, এইগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে। যাদের হার্ট, নার্ভ নিয়ে কোনো প্রবলেম রয়েছে বা সমস্যা রয়েছে, তাদের সমস্যাও কিন্তু বৃদ্ধি হতে পারে। এই সময় যারা পড়ুয়া রয়েছে তাদের বলি যে পড়াশোনার যোগ তাদের জন্য যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তারা পড়াশোনা ফোকাস করলে যথেষ্ট ভালো উন্নতি করবে এবং যথেষ্ট ভালো জায়গায় কিন্তু র্যাঙ্কেরও যোগ লক্ষণীয়। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি নিয়ে বলি যে মকর রাশি এই সময় যারা খেলাধুলার সঙ্গে জড়িত, যারা কোনো খেলাধুলার সঙ্গে জড়িত বা যারা অ্যাথলেটিক্স বা ইত্যাদি করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। রক্ত ফুসফুস সংক্রান্ত কোনো রোগ যদি আপনার থেকে থাকে তাহলে সেই সংক্রান্ত রোগ কিন্তু বৃদ্ধি হতে পারে এবং সমস্যা সৃষ্টি করতে পারে। মাতৃর সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। শ্বশুরবাড়ি থেকেও কিন্তু লাভবানের যথেষ্ট পরিমাণ যোগ লক্ষণীয়।
আঘাত সম আর একটা কথা বলে রাখি, মকর রাশির কিন্তু এই সময় অ্যাক্সিডেন্সিয়াল যোগ থাকবে, আঘাত লাগার যোগ থাকবে, কোনো ফাঁড়া বিপত্তি, অ্যাক্সিডেন্ট এইগুলোর সম্ভাবনা কিন্তু লক্ষণীয়। তাই এই সময় মকর রাশির জাতকদের কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, নাচেত কিন্তু সমস্যা আসতে পারে। বিদেশ যাত্রা বা লং ডিস্টেন্স যতটা পারবেন এই সময় জুন মাসটা এই মকর রাশির জাতকরা কিন্তু অ্যাভয়েড করে চলুন। এটা কিন্তু খুব একটা বেটার লাক আপনাকে দেবে না বলেই মনে করা হচ্ছে, দেবে না বলেই দেখা যাচ্ছে। ব্যবসায় লাভের মাত্রা কিন্তু এইবারে বৃদ্ধি পাবে মকর রাশির জাতকদের। মকর রাশির জাতকরা কিন্তু কৃষি জমি ব্যবসায় লাভবান হবে। স্টক মার্কেটে কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে। হায়ার স্টাডি থেকেও কিন্তু যারা হায়ার স্টাডি করছে তারাও কিন্তু এই সময় ভালো ফল পাওয়ার আশা রাখবেন। পিতার সহিত সুসম্পর্ক থাকবে। সামাজিক স্বীকৃতির কিন্তু একটা বিশেষ যোগ রয়েছে। প্রেম আগমন বা এই সময় কিন্তু আপনার নতুন সম্পর্কে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হচ্ছে। এরপরে চলে আসছি কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির কি আলোচনা, মানে কুম্ভ রাশির কীরকম কী পজিশন তাই নিয়ে আজকে আলোচনা। প্রথমেই বলে রাখি, এই সময় কিন্তু জাতকের খুব রাগ, তেজ, সাহস, পরাক্রম এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। স্যালারি বৃদ্ধির কিন্তু যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ, প্রমোশনের যোগ রয়েছে। টাকা পয়সা নিয়ে আর্থিক গোলযোগ কিন্তু একটা হতে পারে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এটা বেশি হতে পারে। কার্যে বাধা, খরচ কিন্তু বৃদ্ধি পাবে। আপনি আয় যতটা করবেন ব্যয়ের পরিমাণ কিন্তু বেশি থাকবে। ফটকা ইনকামের যোগ থাকবে। ভাইয়ের দ্বারা আপনার ভাগ্যে কিন্তু শুভ মানে শুভ কিছু ঘটতে পারে। ভূমি জমি সংক্রান্ত যোগ শুভ। ভূমি জমি মানে ভূমি জমি বাড়ি গাড়ি এগুলো কিন্তু আপনারা এই সময় কিনতে পারেন বা বেচে দিতেও পারেন। এইটা কিন্তু আপনাদের জন্য ভালো সময়। মামলা সংক্রান্ত সমস্যা যারা রয়েছে, যারা কোনো কোর্ট কাছারি কেসে রয়েছে তাদের জন্য কিন্তু এই সমস্যাটা সমস্যা আছে। এই সমস্যায় মানে এই টাইমে কিন্তু সমস্যা আছে এবং এই সময় কিন্তু তাদের সমস্যা বৃদ্ধি হতে পারে। পার্টনারশিপ বিজনেস এই সময় না করাই উচিত বলে আমি মনে করি কুম্ভ রাশির জাতকদের জন্য। বিবাহিত জীবনে একটু বনিবনা বনিবনার পরিমাণ কিন্তু একটু কম হতে পারে, তাদের মধ্যে মনোমালিন্য আসতে পারে, একটু সমস্যার সৃষ্টি কিন্তু হতে পারে। কাছের মানুষের থেকে শত্রু মানে অর্থাৎ গুপ্ত শত্রু, কাছের মানুষের সঙ্গে শত্রুতার সম্পর্ক সৃষ্টি হবে। সঞ্চয় অর্থে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হবে। এরপরেই চলে আসছি মীন রাশি। মীন রাশির শারীরিক সমস্যা, শারীরিক রোগ ভোগ কিন্তু বৃদ্ধি পাবে। শারীরিক অসুখে কিন্তু নানা রকম প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে। ঘাড়, কোমর, পিঠ এই সংক্রান্ত সমস্যাতেও কিন্তু আপনাকে সমস্যা মানে সমস্যা আপনি পড়তে পারেন। যাদের হাড়ের কোনো প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই সময় একটু প্রবলেম ফেস করতে পারেন, ঠিক আছে। এই সময় মীন রাশির জাতকদের কিন্তু জুন মাসে মীন রাশির জাতকদের ভ্রমণ ভাগ্য শুভ, প্রেম ভাগ্য কিন্তু ভালো। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কার্য করছেন তাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে। এই সময় আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির যোগ রয়েছে, অর্থাৎ ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হবে, যথেষ্ট পরিমাণ উন্নতির যোগ লক্ষণীয়। রাগ তেজ বৃদ্ধি পাবে, কথায় কথায় কিন্তু বিবাদ হতে পারে, রাগ তেজের জন্য কোনো ভুল ডিসিশান নিতে পারে, যার জন্য কিন্তু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যাদের সুগার, ডায়াবেটিস বা এইরকম সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের এই সমস্যাটা কিন্তু একটু বাড়তে পারে। এছাড়াও সন্তানের শরীর ও বন্ধুবান্ধবদের থেকে কিন্তু একটু মানে আপনার সন্তান যদি বন্ধুবান্ধবদের থেকে একটু দূরে থাকে, অর্থাৎ কুসঙ্গ থেকে কিন্তু আপনাকে দূরে রাখতে হবে। সন্তানদের উপর বিশেষ নজর রাখবেন, কারণ এই সময় কিন্তু একটু সমস্যা সন্তানদের উপর আসতে পারে। এই কারণেই এই আজকের আলোচনাগুলো করলাম। আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো থাকে অতি অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং মিলিয়ে দেখবেন যে কতটা মিলছে। আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই এই বিষয়গুলো মিলবে। অনেক সময় গ্রহের ট্রানজিটের কারণে বা আপনার গ্রহের অবস্থানের কারণে কিন্তু এর ব্যতিক্রম ঘটতে পারে বলেই আশা করা যাচ্ছে। এবং যারা আমার চ্যানেলটি নতুন, এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে আপনার চেনা পরিচিত ফ্যামিলি, বন্ধু বান্ধব প্রত্যেককে শেয়ার করে তাদেরও ভবিষ্যৎ জানার একটা রাস্তা বের করে দিন। এবং যারা আমার থেকে অনলাইনে দেখাতে চাইছেন বা অফলাইনে দেখাতে চাইছেন তারা আমার মোবাইল নাম্বার অর্থাৎ eight four seven eight nine seven six double four four eight এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে নেবেন। আসছি আবার পরের এপিসোডে। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে ভুলবেন না। নমস্কার, আসবো আবার পরের এপিসোডে। আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, আরও ভিডিও নানা রকমভাবে আসছে।